বিয়ে আমি করব না। হ্যাঁ হ্যাঁ, কেন বলি শোনো তাই, এই কলি যুগের মেয়ে দেখে ওরে মাথায় আমার ঘুইরা যায়। সকলে বিয়ে আমি করব না, করব না, বিয়ে আমি করব না, কেন বলি শোনো তাই। এই কলি যুগে, এই মডার্ন যুগে, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুইরা যায়। বিয়ে আমি করব না। যে মেয়েটি লম্বা সে আবার বগের মতো বেঁকে যায়। যে মেয়েটি লম্বা সে আবার বগের মতো বেঁকে যায়। আসতে। আর গুরু, যে মেয়েটি বেশি লম্বা হবে তার একটা বিপদ আছে, বলবো, যদি গায়ে মাংস না থাকে। ওরে যে মেয়েটি লম্বা সেই আবার বগের মতো বেঁকে যায়। ওরে মিনি বাসে চললে পরে ও দেখো ছাদে মাথা ঠেকে যায়। বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, কেন বলি শোনো তাই। এই কলি যুগে, এই মডার্ন যুগে, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুইরা যায়। সকল একসঙ্গে। যে মেয়েটি ফর্সা ও তার নেই কোনো ভরসা, ওরে যে মেয়েটি ফর্সা তার নেই কোনো ভরসা। আসতে। আর যে গুরু মেয়েটি গায়ের রং ফর্সা, যাদের গায়ের রং ফর্সা তাদের খুব অহংকার হয়, তাই না? হ্যাঁ। তো আমি একটা মেয়েকে ভালোবাসি, প্রেম করি, তার গায়ের রং ফর্সা। কারণ ছেলেরা ফর্সা মেয়েগুলোই পছন্দ করে বেছে বেছে। ফর্সা মেয়েগুলো খুব অহংকার হয় গুরু। হ্যাঁ, মানে আমাদের মতো ছেলেগুলোকে পাত্তা দিয়েও দেয় না, দিয়েও দেয় না, দিয়েও দেয় না। তবে ফর্সা মেয়েগুলোর একটা গুণ আছে গুরু, তাই না? তো আমি বলবো, ওরে যে মেয়েটি ফর্সা ও তার নেই কোনো ভরসা, ওরে আয়নার সামনে সে যে কুজে, সে আবার হেমামালিনী হতে চাহে। বিয়ে আমি করবো না, করবো না, বিয়ে আমি করবো না। কেন বলি শোনো তাই, কলি যুগের এই মডার্ন যুগের এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুইরা যায়। যে মেয়েটি কালো তার মনটা বড়ই ভালো, আর যে মেয়েটি কালো তার মনটা বড়ই ভালো। আর গুরু, যে মেয়েটির গায়ের রং কালো তার মনটা বড়ই ভালো, এটা আমার কথা নয়, এটা পূর্বপুরুষের কথা, তাই না? হ্যাঁ। এখানে কেমন বৌদিগুলো হাসি মারছে দেখো, যেগুলো কালো বৌদি। হ্যাঁ, যারা কালো কালো দিদি আছে তারা দেখছি আমাদের জন্য কতই না প্রশংসা করছে, তাই না? এই কালো মেয়েদেরও ব্যবস্থা রয়েছে, রয়েছে। বলবো, ওরে যে মেয়েটি কালো ও তার মনটা বড়ই ভালো, ওরে অন্ধকারে জীবন করলে ওই কালো মেয়েগুলো, ওরে অন্ধকারে জীবন করলে তাকে জ্যান্ত কালি মনে হয় বিয়ে আমি করব না, ওই বিয়ে আমি করব না। কেন বলি শোন তাই, এই কলি যুগে, এই মডার্ন যুগে, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুইরা যায়। যে মেয়েটি খাটো ও তার হাত পাগুলো ছোট, ওরে যে মেয়েটি খাটো তার হাত পাগুলো ছোট, আর যে মেয়েটি হাইটে ছোট মানে খাটো, বেটে বেটে বামন বলে যেটাকে, তাদের একটা গুণ আছে, বলবো গুরু? না না, এখানে যে আমি যখন বাড়ি যাব তখন দিদি ভাইরা ঢিল মারবে না তো? এই দিদিরা খুব রেগে গেছে। না ঠিক আছে, একটু পরে যাবো আবার। আর যে মেয়েটি খাটো তার হাত পাগুলো ছোট, আর যাদের হাইট ছোট মানে আমার মতো মাল, আমার মতো সাইজ, তাদের একটা গুণ আছে, বলবো? তাদের একটা গুণ নয়, অসুবিধা আছে। দিদিরা যদি বলেন তাহলে বলবো, বলবো হ্যাঁ বলেই ফেলি। ওরে যে মেয়েটি খাটো ও তার হাত পাগুলো ছোট, আবার স্বামীকে চুমু খেতে গেলে, চুমু খাওয়ার ব্যাপারটা এখন কিছুই না। যখন আমাদের গ্রামের একটু লজ্জাজনক ব্যাপার, শহরে যাবেন দেখবেন রাস্তাঘাটে কত ছেলে মেয়ে চুমু জামা খাচ্ছে ঠিক নেই। ওরে স্বামীকে চুমু খেতে গেলে এই বেঞ্চের উপরে চাপতে হয়, বিয়ে আমি করব না, ওই বিয়ে আমি করব না। কেন বলি শোনো তাই, কলি যুগের এই মডার্ন যুগের, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুইরা যায়। ওরে বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, ওই বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, আমি করব না।
বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না।